নমস্কার। আজকের বিশেষ বিশেষ খবর হলো, হাওড়া সিটি পুলিশের উদ্যোগে হাওড়াতে শুরু হয়ে গেল Tejaswini self defence training workshop. এই তেজস্বিনী ওয়ার্কশপটি উদ্বোধন হয়ে গেল অগ্রসেন বালিকা বিদ্যালয়ে। বর্তমানে মানুষরূপী রাক্ষসরাজের দাপটে নারী সুরক্ষার বিষয়টি সকলের মাথাতেই ঘুরপাক খাচ্ছে, বিশেষ করে অভিভাবকদের মাথায় এবং প্রশাসনিক স্তরের উচ্চপদস্থ কর্তা ব্যক্তিদের চিন্তাভাবনায়। কিভাবে নারীদের সুরক্ষা দেয়া যায়, কিভাবে মাথা উঁচু করে কাজকর্ম করে যেতে পারে, এটাই তাদের একমাত্র লক্ষ্য। নারী সুরক্ষার বিষয়টি নিয়ে গত মঙ্গলবার হাওড়া সিটি পুলিশের উদ্যোগে তেজস্বিনী সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এই নিয়ে চতুর্থবার এই আয়োজনের ব্যবস্থা করা হলো। এখানে হাওড়া জেলাতে তিনটি ভেন্যু করা হয়েছে। অগ্রসেন বালিকা বিদ্যালয় হলো তার মধ্যে অন্যতম এবং এখানেই এই তেজস্বিনীর উদ্বোধন হয়ে গেল। এই কর্মশালায় বিভিন্ন স্কুলের মেয়েরা এই অনুষ্ঠানে যোগদান করে। এই কর্মশালাটি চলবে আগামী দশ দিন ধরে। এখানে সেলফ ডিফেন্স ট্রেনিং দেওয়ার সাথে সাথে তাদেরকে কাউন্সেলিং ও গ্রুমিং করা হবে। আর এই কাজের গুরুদায়িত্ব এসে পড়েছে traditional Shoto karate association of বেঙ্গলের সভাপতি ডক্টর মৌসুমী পালের উপর। ডক্টর মৌসুমী দীর্ঘদিন ধরে কলেজে দর্শনের অধ্যাপনা করে আসছেন, পাশাপাশি তিনি সেলফ ডিফেন্সের নিয়েও বহু বছর ধরে কাজ করে চলেছেন। প্রত্যন্ত গ্রাম থেকে শহর সর্বত্রই পশ্চিমবঙ্গ ও পশ্চিমবঙ্গের বাইরেও তার কর্মকাণ্ডের পরিধি ছড়িয়ে রয়েছে।
দাস ম্যাডাম আছেন, জুহি দাস, প্রিন্সিপাল আমাদের বেলি হাই স্কুল ম্যাডাম রয়েছেন সোহান।
হাওড়ার নগরপাল মাননীয় শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী নারীদের উদ্দেশ্যে বলেন,
আমি ওনাদেরকে প্রথমে নমস্কার জানিয়ে তার
We get আমাদেরকে অনেক কাওয়ার্ডিনেস চলে আসে আমার মধ্যে, which is not desirable at all.
হাওড়ার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম নারীদের উদ্দেশ্যে বলেন,
তাই আমি আজকে খুব হ্যাপি অ্যান্ড স্যারকে thank you বলবো এই প্রোগ্রামের জন্য। এটা শুধু ফিজিক্যাল ফিটনেস বা ফিজিক্যালি সুস্থ থাকার জন্য নেই বা ফিজিক্যাল কমব্যাটের জন্য জন্য নেই, যেরকম আমার আগে সবাই বলেছেন, এটা কনফিডেন্স বিল্ডিং এক্সারসাইজ। আর কনফিডেন্স শুধু আমার একাডেমিক মার্কস কি হচ্ছে বা আমি কালচারালি কিভাবে পারফর্ম করছি, শুধু ওটা নেই। যেরকম।
ডাক্তার রানা, আমি মনে করি সবসময় যে হাওড়া এডুকেশন হাব হচ্ছে এই জায়গা।
উত্তর হাওড়ার বিধায়ক শ্রী গৌতম চৌধুরী বলেন,
সমস্ত স্কুল কলেজ একটা শিক্ষার প্রগতি, শিক্ষার জায়গা হচ্ছে এই জায়গা। আজকে মেয়েরা লড়তে জানে, মেয়েরা এগোতে জানে। ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন মহিলা, বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, এটা মাথায় রাখবে।
কেউ কোনো জায়গায় পিছিয়ে নেই। এটা জাস্ট একটা তোমাদের নিজেদের আত্মরক্ষার জন্য। আজকে ন তারিখ।
বালির বিধায়ক শ্রী রানা চ্যাটার্জি বলেন,
Yeah, good afternoon. It's a matter of great privilege and uh, great pleasure for me to be here on the stage today. Do you know why?
Agrasen বালিকা বিদ্যালয়ের অধ্যক্ষ বলেন,
Painting our school building, and we were pleased that
আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
মেয়েদের সুরক্ষার বিষয় নিয়ে ডক্টর মৌসুমী বলেন,
আপনাদের এই মহৎ এবং সুদূর প্রসারী উদ্যোগে আমাকে, আমাদেরকে প্রশিক্ষক হিসেবে গুরুদায়িত্ব অর্পণ করার জন্য ভীষণভাবে আমরা কৃতজ্ঞ। আশা করি প্রশিক্ষণ পর্বের আগামী দশ দিন আপনাদের সহযোগিতা ও উৎসাহে আমরা একত্রে তেজস্বিনী আত্মরক্ষার প্রশিক্ষণ পর্ব সাফল্যের সঙ্গে সমাপ্ত করতে পারব। আজকের এই মঞ্চে আমরা এমন কিছু প্রদর্শনী দেখাতে চলেছি যা কেবল একটা খেলাই নয়, বরং শৃঙ্খলা, আত্মবিশ্বাস, শারীরিক সুস্থতা। শুরু করতে চলেছি আমাদের প্রদর্শনীর প্রথম ধাপ, বেসিক উইথ কম্বিনেশন।
এখন শুরু হচ্ছে সেলফ ডিফেন্সের প্রদর্শনী। খালি হাতে নিজেকে কিভাবে রক্ষা করা যায় তারই প্রদর্শনী, সেটাই করে দেখাচ্ছেন ডক্টর মৌসুমী পাল। কারাটের তিনটি পার্ট রয়েছে, এক নম্বর বেসিক্স, দু নম্বর কাতা, তিন নম্বর কুমিতে অর্থাৎ ফাইটিং।
కిశోర చంద్రశేఖరే రతి ప్రతిక్షణం. ధరాధరేంద్ర నందిని విలాస బంధు బంధుర స్ఫురద్దిగంత సంతతి ప్రమోదమాన మానసే కృపాకటాక్ష ధోరణి నిరుద్ధ దుర్ధరా క్వచిద్దిగంబరే మనో వినోదమేతు వస్తుని. జటాభుజంగ పింగళ స్ఫురత్ఫణామణి ప్రభా కదంబ కుంకుమ ద్రవ ప్రలిప్త దిగ్వధూయుతే మదాంధ సింధుర స్ఫురత్వగుత్తరీయ నేతురే మనో వినోదమద్భుతం బిభర్తు భూత భర్తరి.
सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। सहस्रलोचन प्रबुद्ध शेषलेख शेखर प्रसून धूलि धोरणी विभूसराङ्घ्रि पीठभूभुजङ्गराजमालया निबद्ध जाट जूटक श्रियचिराय जायतां चकोर बन्धुशेखरः। ललाट चत्वर ज्वलद्धनञ्जय स्फुलिङ्गभानि पीत पञ्चसायकं नमन्निलिम्बनायकं सुधामयूखलेखया विराजमान शेखरं महाकपालि सम्पदे शिरोजटालमस्तु नः।
এখন আমরা দেখতে চলেছি কাতা, অর্থাৎ টিম কাতা।
হচ্ছে কাতার একটা বাস্তব প্রয়োগ। এখানে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী মুভমেন্ট, যেগুলো কিনা বাস্তব জীবনে আত্মরক্ষায় ভীষণভাবে কাজে লাগে। কাতা আসবে।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड। मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। कृष्ण की पुकार है ये भागवत का सार है, कि युद्ध ही तो वीर का प्रमाण है। कौरवों की भीड़ हो या
আমরা দেখছি বুনকাই মিউজিক।
या
এই কাতা।
যে অ্যাপ্লিকেশন, অর্থাৎ এই কাতারই বাস্তব প্রয়োগ গুন্ডা।
जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों में मार दो।
এবারে আমরা দেখতে চলেছি ফাইটিং, অর্থাৎ একজনের ওপরে যদি তিনজন অ্যাটাক করে কিভাবে নিজেকে রক্ষা করা যায় সেটাই দেখার।
मौत अंत है नहीं, मौत से भी तुम डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज ये धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड। वो दया का भाव या कि शौर्य का चुनाव या कि हार का वो भाव, तुम ये सोच लो। वो दया का भाव या कि शौर्य का चुनाव या कि हार का वो भाव, तुम ये सोच लो। या कि पूरे हाल पर चला रहे विजय का लाल लाल ये गुलाल, तुम ये सोच लो। रंग केसरी हो या मृदंग केसरी हो या कि केसरी हो लाल, तुम ये सोच लो। जिस कवि की कल्पना में जिंदगी हो प्रेम गीत, उस कवि को आज तुम नकार दो। भीगती नसों में आज फूलती रगों में आज आग की लपट का तुम बघार दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या कि जान का हो दान, आज ये धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
আমরা দেখলাম কাতা উইথ গুন্ডা।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় পুলিশ কমিশনার শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস মহাশয়, মাননীয় যুগ্ম পুলিশ কমিশনার শ্রী কে সবরী রাজকুমার আইপিএস। এখন আমরা দেখছি লাঠি প্রদর্শনী, অর্থাৎ মেয়েরাও যে লাঠি চালাতে পারে, লাঠির সাহায্যে নিজেকে রক্ষা করা যায়, সেটাই আমাদের দেখার বিষয়।
নানচাকুর সাহায্যে নিজেকে কিভাবে রক্ষা করা যায় তাও এখানে দেখানো হয়। প্রত্যেকটি মেয়ের ব্যাগে যদি একটা ছোট্ট নানচাকু থাকে, তাহলে তাদের প্রত্যেক মেয়েরাই নিজেকে অতি সহজে রক্ষা করতে পারবে। আজ এ পর্যন্তই। আবার আগামীকাল আসবো আপনাদের সামনে এই রকমই একটি সেলফ ডিফেন্সের প্রদর্শনী নিয়ে।